এখন কি সবাই কি ঘুমাচ্ছে? তো এখন ছোটবেলায় যদি সবাই ঘুমায়, রাতের বেলায় কখন ঘুমাবে? রাতের বেলা তো অনেক বড় রাতটা। এখন সাড়ে পাঁচটার সময় সন্ধ্যা লাগছে। বেশিক্ষণ লাইভে থাকবো না, কেউই আসছে না, জয়েন্ট হচ্ছে না। কোথায় চলে গিয়ে গিয়ে এই মাম্মামটা। আসো। কি হলো? বাবা আসবে না, টাইম হলেই আসবে না। কোথায় চলে গিয়েছিল মাম্মা? যাও খেলাতে নিয়ে এসো, তারপরে এনে বসে বসে খেলা করো।
পাখি।
থাক পাখি, এখন পাখি দুই একটা দেখা যাবে। আর সব সাড়ে মানে পাঁচটা বাজলে এত বেগে মানে পাখিগুলো যায়, বগা বক বক পাখিগুলো, তাই না?
না বগ না বোগা।
বগের মাংস খুব ভালো লাগে খেতে। কেউ কমেন্ট করছে না।
আমি কেউ কোনো জিনিস করবা খালি
না করলে করা যাবে কি কমেন্ট?
আমার বাবা কয়টা বাজে এখন?
এখন বাজে
ইয়ার স্টাইল করবো।
এক মিনিট আছে চারটে বাজতে। চুল ধরে না, লাগে।
আর আর তিনটে বাজতে কয় মিনিট?
আমাদের গ্রামে প্রচন্ড মৎস্য হয়, খুব ভালো লাগে।
তোমাদের গ্রামে হয় না?
গ্রামে এখন এই শীতের সময় বেশি মৎস্য হয়, ধরে আর কদিন পরে, আর দুই মাস পরে মৎস্য পাবে না। আর কদিন পরে ঝড় বৃষ্টি।
এই
মামা ও করে না, চুলগুলো লাগে না, ও বাবা আমার এমনি চুল বিশাল লাগে। দেখো তো বাবা আসছে নাকি, যাও। ও তো ওই সাইকেলে আসছে নাকি, ওই দেখো।
ফোন করে আসতে পারি।
এখানে বসো, এখানে বসো, চুপচাপ করে
হ্যাঁ, কেন মারতে থাকা তুমি?
এখানে বসো।
দেখি এটা কি যে এই যে পোকাটা, পোকা পোকা পোকা।
নখগুলো কাটতে হবে সব, এত বড় বড় নখ রাখবো না, এই নখ দিয়ে জামা কাপড় কাচতে হয়, বাসন মাজতে হয়।
আর তুমি একটু লাইক সাবস্ক্রাইব করবে মার জন্য, একটু
সব থেকে কেটেছে।
মার জন্য একটু লাইক সাবস্ক্রাইব করবে।
হাঁড়ি কড়াই গ্যাসেরটা মাজতে হয়, তারপরে উনুনেরটা মাজতে, উনুনেরটা বেশি কালো হয়। আমাদের আবার সেই উনুন, ওইগুলো সব কালি লাগে প্রচন্ড। দেখে পারে না যে কাজল মেয়েটা হয়ে গিয়েছে।
এটা দিয়ে দাও।